আমাকে ভোট দিয়ে দাও আমাকে ভোট দিলে রসুল্লাহামকে ভোট দেওয়া হবে আমার মিছিলে বের হলে পারে আল্লাহ রাস্তায় বের হয়ে ঘোড়ার ধুলার যেমন দাম তার থেকে সেই ধরনের আমার মিছিলে বের হলে পারে সেই দাম আছে না আছে না আছে না না এই বাংলাদেশে আমার পীর আছে এই পিসের এক মুড়িদে কিছুদিন আগে বক্তব্য দিয়েছে হাসরের ময়দান কায়ম হয়ে গেছে আমি দাঁড়িয়ে রয়েছি আর ফেরুস মাইকিং করতেছে বলতেছে এই চরমনার নাম বলি ফেললাম না বলে কি করবো বলেন ওরা আল পক্ষ থেকে বেড়ে গেছে বলছে এই চরমা জানার মুড়ির যারা আছো সবাই বিনা হিসাবে জান্নাতে চলে যাও আমি দাঁড়িয়ে আছি আমার পাঁচ দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ জনতা যেতেছে জান্নাতে বিনা হিসাবে ফেরস্তারা তাদেরকে অতীব সম্মানের সাথে নিয়ে যাচ্ছেন আমি চিন্তা করলাম আমি তো মুরিদ হই নাই তবে চর্মনা হুজুরত্বের পক্ষে অনেক ওয়াদ করেছি সুতরাং আমি কিছু বলি দেখি যদি হয়ে যায় তখন বলল ফেরস্তা আমি আমি তো চর্মনা পীর হতে পারেন মুরিদ হই নাই কিন্তু আমি তো তার পক্ষে অনেক বক্তব্য দিয়েছি তো আমি কি যেতে পারবো না তুমি দাঁড়িয়ে আছো কে তুমি না আগে যাইবা তোমার কারণে তো এরা চরমনায় মরিদ হয়েছে বলেন নাওজুবিল্লাহ চরমনার মরিদ আছেন কেউ বুকে হাত দিয়ে বলেন তো এই পিঠ যদি হককানি হয় তাহলে ইবলিশ শয়তান হককানি হবে নাওজুবিল্লাহ এর মাঝে আর ইবলিশ শয়তানের মাঝে কোন পার্থক্য নাই ইবলিশ শয়তান বলেছিল কি ইন্নি লাকুমাল আমিনান নাসহিন শহীন আদম হাওয়া চিন্তা করছ কেন আমি তো তোমাদের কল্যাণ কামনা করছি আর এই পিৎশ্রমে একই কথা বলছে আর বারবার করার জন্য বিপক্ষে বক্তব্য দিয়ে যাচ্ছে ইবলিশ কসম খেয়ে বলেছিল আজম সালামকে আর এই পিশ্রম বারবার মানুষকে কসম খাইয়া খাইয়া ধোকা দিচ্ছে কেঁদে কেঁদে ওয়াজ করে করে ধোকা দিচ্ছে আল্লাহ পাকরব বলে তাকে হেদায়েত দান করুন তার মিছিলে গেলে আল্লাহর পথে যুদ্ধ করার জেনে কি সেনে কি পাওয়া যাবে তাকে ভোট দিলে রসুল্লা সহসলাম কে ভোট দেওয়া হবে সুতরাং যারা আমাকে ভোট দিবে তারা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে বলেন নাওজুল্লাহ এমন অগণিত অন্যায় কথা সে বলে যাচ্ছে কোরআন সান্নার পরিপন্থী কথা এবাদত আবিষ্কার করেছে ইল্লাল্লা ইল্লাল্লা জিকির আবিষ্কার করেছে যা পৃথিবীর জমিরে কখনো কোনো নবী কোনো উন্নত এভাবে আবিষ্কার করে নাই শুধু তাই না সে আবিষ্কার করেছে এমন একটা জিকির আল্লাহ জিকির করবে কবরে যাইয়া মুরকিন নাকির জন্য তোমাকে প্রশ্ন করার সুযোগই না পাই বলে না ওই জন্য মা চিন্তা করেছেন এই পিছব ঢুকতে ঢুকতে কবরও ঢুকে গেছে ওখানে যে আপনার বুড়িদকে বোকা বানাচ্ছে এমনভাবে জিকির করবা জিকির করবে কিভাবে লল্ ল ল ল তো মুরকির নাকি রেছে বলবে এই কার কাছে আয় লাগবে এতে আল্লাহল্লা করতেই আছে কাজে আর তো প্রশ্ন করার দরকার নাই এই পিসে এই জিকির শিখাচ্ছে কবরের নিচে যে কবরের ভিতরে যে জিকির শিখাচ্ছে টাটকা একটা গুমহা টাটকা একটা কি বলবো পদভরুষ্ট আগে দিন না তো কোন সময় কোন কথা বের হয়ে যায় এমনিতে একটু কড়া হয়ে যায় নাকি আমি কড়াটা নরম করতে চাচ্ছি খুব যেন সফট করতে চাচ্ছি আল্লাহ দান করেন এদের কারণে লক্ষ লক্ষ মানুষ গুমরা হচ্ছে আর এদের কারণেই মুলবি সাহেব যারা আছেন তারা আমাদের বিপক্ষে বক্তব্য দিয়ে যাচ্ছে এরাই উগ্রবাদী এ বাংলাদেশে এরাই এরাই যদি কোনোদিন ক্ষমতা আসে তাহলে আমাদেরকে প্রথমে হত্যা করবে এরা এজন্য যারা মুসলিম খবরদারি গুমরা পীরদের আশেপাশে যাবেন না এদের ক্যাশেটও চলতে দিবেন না এদের কোনো বলবিকে এই চোরে কখনো বসার সুযোগ করে দিবেন না সাবধান আল্লাহ রব্বুল আলম বুঝার তো অভিধান করেন মা আদি বলবে আমি আল্লাহর অনি নয় আমি ইমাম আদি রয় এত বিশাল দায়িত্ব আমি নিতে পারবো না সব পর্যন্ত থাকে ওই বর্ণনা অনুযায়ী বোঝা যায় কি দেওয়া হবে তখন বলবে ঠিক আছে এতই কড়াকড়ি করছো তখন বায়াত গ্রহণ করো এবার বায়াত শুরু হয়ে গেল ইমাম মাহাদি এবার যুদ্ধ শুরু করবেন গোটা গোটা পৃথিবীতে ইনসাফ কায়ে ভাজা ফিউমিন ফিউমিন একদিনের মধ্যে এটা কেমন কথা হয়ে এক দিনে গোটা পৃথিবীতে ইনসাফ قائم হয়ে যাবে। তামনা ও আদুল আর ওয়াকিসতান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু গোটা পৃথিবী ইনসাফ আর ন্যায় দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। কামামালিয়াত বিল জুলমি ওয়াল যেভাবে জুলুম অত্যাচারে দুনিয়া ভরে গিয়ে ছিল সেদিক সাথে সাথে ন্যায় আর আপনার সুবিচার দিয়ে আর শান্তি দিয়ে গোটা পৃথিবী ভর্তি হয়ে ভর্তি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কেমনে বলো হুজুরাটা কেমনে নাস্তিক এটা মেনে নিতে পারবে না দেখেন কিভাবে মেনে নিবে এখন ওয়াজ শুনছেন না শোনেন না আপনারা কি শুনছেন ইমাম মাহাদি আসবে তারপরে দাজ্জাল আসবে ঈসা আলাইহিস সালাম আসবে ইয়াজুজ মাজুজ আসবে এরপরে একটা প্রাণী আসবে পরে ধোঁয়া আসবে পরে তিনটা ভূমিকম্প হবে এরপরে ঠান্ডা হাওয়া আসবে এরপরে একটা আগুন আসবে এরপরে এই দুনিয়া আর থাকবে না আর ইমাম মহাদিয়া আসার পরে দুনিয়ার সময় একেবারে শেষ হয়ে যাবে আল্লাহ রসুল বলছেন আসানা তুকা সাহারি এক বছর হইয়া যাবে একটা মাসের সমান শাহ আরুখ কাল ইয়াওমি আর গোটা মা যা আমরা ঠার মতো হয়ে যাবে বলেন সোহান আল্লাহ তাহলে কেয়া মতো দেখি দেরি হবে বলেন দেরি হবে একেবারে খুবই দূরে শেষ হয়ে যাবে ঘড়ির কাটা আদৌ চলে চলবে এত ফার্স্ট চলবে আপনি দেখবেন যে হ্যাঁ দিন পুরান হয়ে গেছে কি এখন মনে হচ্ছে না যারা গরু চরাইছেন বুরব্বী মানুষ কয়েকদিন আগে গরু চরাইছেন মনে করেন খুব তাড়াতাড়ি চলে গেল না এই তো কিছুদিন আগে চুল টুল কিচ্ছু পাকে নাই তরু তাজা যুবক আর এখন সব সাদা হয়ে এই তো কিছুদিনের কথা আমার তো মনে হচ্ছে আমি এখনো যুবক হয়ে আছি একখানে তরু তাজা যুবক আর মানুষ চাচা কয় কেন আমাকে এখনো বলি কিন্তু পরে যখন আইনাতে দেখি আরে চাচা বলার পিছনে তো আলামত নিদর্শন আমার এখানেই আছে দেখছেন উনি হাসছেন আমার সাথে এই ঘটনা ঘটে সবার যাদের দাড়ি পেকেছে সবাই মনে করো আমাকে চাচা বলে কেন কিন্তু চাচার টিকিট এখানে লাগানো আছে সাইনবোর্ড লাগানো আছে বুঝতে পারিনি কখনই জুয়ানি শেষ হয়ে গেছে আমাদের আল্লাহ আকবর এই বাচ্চাগুলো আজকে বক্তব্য শুনছে কালকে দেখবেন এদের মাথার চুল পেকে গেছে বুড়া হয়ে যাবে থাকবে না শেষ হয়ে যাবে দুনিয়া ভাইয়ার আমার এই যে বক্তব্য শুনছেন যেদিন শুনবেন ইমাম দিয়ে এসে গেছে তালোয়ার হাতে নিয়ে যুদ্ধ শুরু করেছে আর এই মেরা পালাতে শুরু করেছে তখন জলেমেরা কই সেদিন তো মাদানী সাহেব আপনার কি গ্রামের নাম চর তারাপুরে এইভাবে বক্তব্য দিয়েছিলেন সেই মাহাদির আগমন ঘটে গেছে সুতরাং আর মিথ্যা মামলা যাবে দেওয়া না না তো আমার অবস্থা খারাপ হইয়া যাবে এই মুলবি সাহেব যদি ফোন করে দেয় তাহলে পরে আমার আদালতে কঠিন বিচার হবে সুতরাং সব ঠান্ডা হয়ে যাবে গোটা পৃথিবী খবর পাওয়ার সাথে সাথে বুঝেছেন কিভাবে ইনসাফ একদিনে قائم হয়ে যাবে এই জন্য একজন মানুষ একজন মানুষের মাধ্যমে গোটা পৃথিবীর বিপ্লব ঘটে যায় তার প্রমাণ হচ্ছে এটা রাসূলুল্লাহ মাধ্যমে গোটা পৃথিবী বিপ্লব ঘটেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলে দিয়েছেন কিয়ামত হবে না যতদিন পর্যন্ত এই আমার ইসলাম এই আমার কুরআন প্রতিটি ঘরে ঘরে প্রবেশনা করবে পাকা বাড়ি কাঁচা বাড়ি জঙ্গল ঝাল সাগর স্থল সব জায়গায় কোরআন পৌঁছে যাবে বলে সোহান আল্লাহ না পৌঁছে নাই ভারতের মুস্কান একবার আল্লাহ আকবর তাকবির দিয়ে গোটা পৃথিবীর বাড়ির বাড়িতে আল্লাহর শব্দ ধ্বনি পৌঁছে গেছে বলে সোহান আল্লাহ একজন নারীর মাধ্যমে গোটা পৃথিবীর মানুষের ঘরে ঘরে আল্লাহ আকবরের ধ্বনি পৌঁছে গেছে বলে সোহান আল্লাহ একজন নারীর তাকবির যদি গোটা পৃথিবী কাঁপিয়ে দিতে পারে ইমাম মাহাদি সালাম যখন আসবে তার ধরিত গোটা পৃথিবী কেঁপে উঠবে কোন সন্ধে নাই আল্লাহর বোঝার তো বিদান করুন ভাইরা আমার ইমাম আদিজ যুদ্ধ করতে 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 চলে যাবে একেবারে ইটালির পাশে কুস্তুম তুনিয়া যেটাকে বলা হয় জানি না এটা বর্তমানে নাম কি ইংলিশে কি যেন লিখলাম দেখলাম ভুলে গেছি ওইখানে যাওয়ার পরে রেস্ট যুদ্ধ হতে হতে বোঝা যাচ্ছে সব স্বাধীন হয়ে গেছে সিরিয়াতে এখন বসবাস করে শিয়ারা ইরাকে বস ক্ষমতা চালাচ্ছে শিয়ারা লেবাননে চালাচ্ছে শিয়ারা ইরানে চালাচ্ছে শিয়ারা আফগানিস্তানে তাড়া খেয়ে পালিয়েছে আলহামদুলিল্লাহ ঠিক আছে এই সব দেশগুলো একদিন মুসলমানদের হাতে আসবে এটারও নমুনা নিদর্শন পাওয়া যাচ্ছে বর্তমান সময়ে কিভাবে পাওয়া যাচ্ছে বলেন এটা বললে তো অনেকে রাগ করবেন কিন্তু রাগ করার কিছু নাই তিনজন কাওয়াতে যুদ্ধ করবে তিনজনের সংবাদ বলেছিলাম না আমার গবেষণাতে আমি পেয়েছি তাদেরকে খুঁজে শুনবেন ওখানে কোনো কাফের যুদ্ধ করার জন্য আসবে না মুসলমানের সন্তানেরাই যুদ্ধ করবে এটা দুটা ব্যাখ্যা সৌদি সরকারের ঘরের মধ্যে তিনজন যুবক তৈরি হবে যারা নিজেরাই নিজেরাই সৈন্যদেরকে বন্টন করে ফেলবে এরাই যুদ্ধ করবে কাবাতে সম্পদের জন্য ওখানে বিশাল ভান্ডার লুকিয়ে রেখেছে আল্লাহ কাবার নিচে বলেন সোহান উল্লাহ অথবা তিনটি আরব সন্তান তিনজনই সন্তান বাদশার সন্তান একজন হচ্ছে মোহাম্মদ বিন সালমান বয়স কত আর তেত্রিশ বছর চলছে আর একজন হচ্ছে ডুবাই জায়েদ তার বয়স হচ্ছে সাতচল্লিশ সাতচল্লিশ আর আর একজন হচ্ছে তারেক এটা কোন দেশের কাতারের তার বয়স হচ্ছে ছত্রিশ এবার হলো সাঁত্রিশ মোটামুটি কাছাকাছি বয়স গুলো না এই তিনজনই এখন প্রতিযোগিতা করছে ডুবাই তো আর কাতার তো চূড়ায় পৌঁছে গেছে বিল্ডিং আর বিল্ডিং বিল্ডিং আর বিল্ডিং এরা খালি বিল্ডিং তৈরি করবে আর মোহাম্মদ বিন সালমান নতুনভাবে ঘোষণা দিয়েছে আপনার সাগর উপকূলে একটা শহর তৈরি করবে যে শহরটার বর্ণনা এই মাহফিলে দেওয়া যাবে না এত আধুনিক এত কিছু করবে আকাশে উড়ন্ত ম্যাগ তৈরি করবে ও কল্পনা চিন্তা করেছেন সব সময় ম্যাঘ থাকবে ছায়া থাকবে ওই শহরে মন যখন টিপ দিবে ওই সরে যাবে থাকবে না আবার যখন প্রচন্ড গরম হবে তখন এটা টিপ দিবে গোটা শহরটাকে ঢেকে ফেলবে আর যদি পানি চাই টিপ দিবে পানি বর্ষণ হতে লাগবে আরে কি চিন্তা ভাবনা জি বেটা তুমি বাজবে কিনা এতদিন হ্যাঁ শহর তৈরি করে এই সব কি আমাদের নিদর্শন এগুলো এরা টাকার জন্য হুন্ন হয়ে ঘুরতে ঘুরতে এবার যুদ্ধ শুরু করবে কাবা নিয়ে ওইদিকে ইউরোপ আমেরিকা রাশিয়ান চীন ঠান্ডা হবে এই যুদ্ধের মাধ্যমে আশা করছি আজরা হোক কাল হোক যখনই হোক ঠান্ডা হবে তারা তাদের নিয়ে মুসলমানদের আর মাথা ঘামানো লাগবে না তারাই তারাই ধ্বংস হয়ে যাবে ঠান্ডা হয়ে যাবে এরপরে তালোয়ার দিয়ে দিয়ে এক একটা দেশকে আমরা দখল করব। আমাদের রাজত্ব কায়েম করবশাল অপেক্ষা করুন এবার এই তিনজনকে পাওয়া গেছে এদের বয়স মোটামুটি কখনো আশি কখনো একশো হয়ে যায় হতে পারে আর পঞ্চাশ বছরের মধ্যে এই ঘটনা ঘটে যেতে পারে কাজী বিল্ডিং নির্মাণ আর দরকার নেই থাকার মতো কিছু করে ইমাম মাহাদি আলাই সালাম যুদ্ধ করতে করতে কস্তুম চলে যাবেন ওখানে যাওয়ার পরে সমস্ত সৈন্যদেরকে নিয়ে আরাম করবেন রেস্ট নেবেন আর তালবার গুলোকে দিবেন গাছে টাছে রেস্ট নেওয়ার সময় হঠাৎ করে ইবলিশ মানুষের রূপ ধারণ করে চিৎকার করে বলবে দাজ্জাল বের হয়ে গেছে যা এভাবে যখন চিৎকার করবে সৈন্যরা সব দড়িয়ে চলে আসবে সিরিয়াতে আসার পরে শুনবে যে দাজ্জাল নাই দাজ্জাল আসে নাই মিথ্যা খবর ছিল এরপরে ওরা অনেক লজ্জিত হবে চিন্তা করবে আমরা ইটালি দখল করতে গেলাম আর এই শয়তানে আমাদেরকে ধোকা দিয়ে দিল ভাইয়ের আমার এইভাবে যুদ্ধ চলবে অ্যাহদিদের সাথে অহাদিদের সাথে যুদ্ধ চলতে থাকবে চলতে থাকবে চলতে থাকবে এর মধ্যে দাজ্জালের আগমন ঘটবে দ্বিতীয় নিদার চলে গেলাম সময় কম ভাইয়ের আমার দাজ্জাল যখন বের হবে রাসূলুল্লাহ বলছে আলাইহি ওয়া সাল্লাম দাজ্জাল মিনাল মাশরীকী পূর্ব দিক থেকে দাজ্জালের আগমণ ঘটবে আর অন্য হাদিসের মধ্যে আছে আখরুযু দাজ্জাল মিন ইসবাহান মিন মাদিনাত ইসবাহান ইসবাহান নামে একটা শহর আছে এই শহর থেকে এই দেশ থেকে দাজ্জালের আবির্ভাব ঘটবে কোথায় ইসবাহান জানেন জানেন না জানেন না ইরানে ইসবাহান একটি শহরের নাম এই ইরানে বর্তমানে ইহুদিদের বসবাস চলছে এই ইরান থেকে সত্তর হাজার সাবাউনা আলফা মিনাল ইহুদি ইত্তাবিউনা দাজ্জালা সত্তর হাজার ইহুদি এই আপনার দাজ্জালের সঙ্গী হবে সাথী হবে বুঝেছেন ঘটনা কতজন কত হাজার সত্তর হাজার দাজ্জালের সঙ্গ হবে সঙ্গ দিবে এই দাজ্জাল যখন বের হবে আর এরা সবাই হবে ইরানের বাসিন্দা যে ইরানকে আমরা মুসলিম দেশ বলে বলে ফানা উঠাই দিচ্ছি ওই ইরান হচ্ছে অরিজিনাল এহদির বসবাস আমার এই বক্তব্য আছে নেটে দেখে নেবেন ভাইয়ের আমার এরপরে ইমাম মাহাদি যখন মদিরাত থেকে মক্কায় চলে আসবে সত্তর হাজার এহুদি সিরিয়ার থেকে ইমাম মাহাদিকে মারার জন্য রওনা করবে মাঝখানে যখন আসবে তখন আল্লাহ গজব আসবে মাটিতে তাদেরকে দফন করে দিবেন নিয়ে চলে যাবে তিনজন বেঁচে যাবে তিনজনের কল্লাটা ঘুরে পিছন দিকে হয়ে যাবে এই জন্য এখন ট্রেনিং চলছে বিভিন্নভাবে ফেসবুকে মাঝে মাঝে দেখা যায় কল্লা ঘুরিয়ে পিছনে করে দিচ্ছে হয় না এরকম জাদু টাদু দেখাচ্ছে না এটা ট্রেনিং চলছে এটা ঘটবে তাই বানাচ্ছে তারা এবার এই তিনজনের মধ্যে একজন চলে যাবে সিরিয়া যা বলবে যে সত্তর হাজার ফেরত যে সৈনিক পাঠিয়েছিল তোমরা সব জমিনে দফন হয়ে গেছে এবার কাঁচা কাঁচা আহদি যারা সব মুসলমান হয়ে যাবে সিরিয়াতে এই যে আর যারা খাঁটি আহদি কঠোর আহদি তারা এখানে দফন হয়ে যাবে শিয়াদের এখন সিরিয়াতে কারা রাজত্ব করছে শিয়ারা এই যে শিয়ারা এতদিন মানাইতে পারিনি দেশের মানুষকে যে শিয়ারাই যে এহুদি এ কথাটা বিশ্বাস করাইতে পারে নাই পারিনি আজকে তার প্রমাণ আপনাদেরকে দিয়ে যাচ্ছি ঠান্ডা মাথায় ভাববেন সত্তর ইহুদি সিরিয়ার থেকে আসবে ধ্বংস করে দিবেন আল্লাহ সপ্তর হাজার ইয়াহুদি ইরান থেকে দাজ্জালের সঙ্গ দিবে এবার যুদ্ধ শুরু হবে যুদ্ধ চলতে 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 ইমাম মাহাদি বায়তুল নাকি সিরিয়াতে এসে আপনার মসজিদে সালাতে দাঁড়াবে ঠিক সালাতে ডাঁড়াচ্ছেন এই মুহূর্তে ঈসা আল সাল্লাম দুইজন ফেরস্তার পরে ভর দিয়ে মসজিদের মিনারায় চলে আসবে মানারাতুল বাইদা এই সাদা মানারা এখনো আছে জলঝল করতেছে এই সিরিয়া সিরিয়া যখন যুদ্ধ ঘোষণা করে তখন ওই মসজিদের পাশে সালাহুদ্দিন আইয়বী রহিমাহুল্লার কবর আছে আশপাশে ওই কবরের পাশে বলেছিল এই দুনিয়াতে আর কোনোদিন সালাহদ্দিন আসবে না এখনো আসে না আর আসবে না আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করলাম তুমি ঠেকাও এ ঘোষণা দিয়েছিল এক সূত্রে আমি নেটের মাধ্যমে জানতে পেরেছি একজন এরাবিয়ান বক্তা বক্তব্য দিচ্ছিলেন এভাবে বলছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ সেদিন শুরু হয়েছে যেদিন সিরিয়ার যুদ্ধ শুরু হয়েছে মুসলিম আর ইয়াহুদিদের মাঝে ভাই আমার এবার ওই সিরিয়া যখন উনি সলাতে দাঁড়াবেন একামত হয়ে যাচ্ছে এই মুহূর্তে ঈসা আগমন ঘটবে উনি সালাম দিয়ে ঢুকে ইমাম মাহাদি তাকিয়ে দেখবেন ঈসা আলাই সাল্লাম এসে গেছেন তখন উনি সরে যেতে চাবেন তখন বলবেন নাস আপনি পড়ান সলাৎ পাড়ানিকা আপনি আপনার জায়গাতে থাকেন আপনি না। আল্লাহ র সুসাতসাল্লাহ বলছেন সাল হাদাল ইহাদিহিল উম্মা লা ইয়া ইমাম ইমামান আলবসেহু না ইবন বরিয়াম আলাইহিসাল্লাম এই উম্মতের সম্মান অর্থ ই সাল্লাম ইমামতি করবেন না আমার উল্মতের ইমান মাহাদিকে দায়িত্ব দিবেন বলেন সোহান আল্লাহ যাচ্ছে কি এই বহতে আমার উম্মাৎ নবীন থেকেও পাওয়ার বলুন বলেন সোহান আল্লাহ সম্মান ইজ্জত এই উন্মতের আর এই বোকা বসলমান আমরা বুঝি না যে আমার উন্মদ আমরা মুসলমান এত কভারফুল উন্মদ আমরা আমরা রসুলকে চিনি নাই যার কারণে আমাদের অবস্থা আমরা নিজেরা কালিমা জানি না নিজেরা কোরান জানি না নিজেরা ধর্ম বুঝি না আমরা শুধু নিজকে মুসলিম মনে করি কিচ্ছু বুঝি নাই ইসলামের বাইরামারি সালাই সাল্লাম আসার পরে এবার দুইজন মিলে কাজ হবে জালকে খুঁজে বের করা দাঁত জালকে খুঁজতে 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 যাবে যাওয়ার পরে সন্ধান পাবে পালাচ্ছে ফিলিস্তিনের দিকে ইসরায়েলের দিকে তখন দাঁত জালকে খুঁজতে খুঁজতে চলে যাবে ফিলিস্তিন ফিলিস্তিনে যাওয়ার পরে দেখবে যে দাঁত জাল দেখার পরে ইয়াদুবু কামা মিল বাই যেভাবে পানিতে লবণ রাখলে পারে গলে যায় দাঁত জাল ঈশাআ আল দেখার সাথে সাথে গলে যেতে থাকবে একেবারে দুর্বল হয়ে যাবে এর আগে দাজ্জালকে মারার আগে দাজ্জালের কাণ্ড কীর্তি শিখে নেন জেনে নিতে হবে আল্লাহ রসুল বলছেন দাজ্জালের যারা অনুসারী অনুসারী হবে অধিকাংশ হবে নারীরা এই জন্য যে নারীরা ধর্ম বুঝে না ওয়াল আজম তারপরে হবে নন এরাবিক যারা যারা আরবিভাষী ভাষী নয় তারা আপনার সেদিন দাজ্জালের সঙ্গ দিবে বুঝতে পারলাম কি নন এরাবিক যারা বেশি ভয়ঙ্কর অবস্থায় আছেন কারণ আপনারা আমরা কোরআন বুঝি না আমাদের ভাষাও কোরআন না আর আমরা কোরআনের ভাষাও পড়ি না যার কারণে অজ্ঞতার কারণে দাজ্জাল আসবে আসার পরে বলবে এ আবুকা। এই দাজ্জাল প্রথমে যখন বের হবে তখন বলবে আমি নবী নবুয়ার দাবি করবে এরপরে পরবর্তীতে দাবি করবে আনা রব আলিন আমি গোটা পৃথিবীর রব বলেন না এরপরে এই দাবি করে পারে হত্যা করতে থাকবে আমরা যখন তাদের সামনে পড়বো মুলবিরা যারা পাক্কা মুসলমান তাদেরকে তলোয়ার দিয়ে দুই খণ্ড করে দিবে আর যখন কাঁচা ইমানের মানুষ দেখবেন এখানে ঢল লেগে যাবে যেভাবে আপনারা এসেছেন এর মতো মানুষ নারী পুরুষ সবাই একাকার হয়ে যাবে রসগুল্লা সসলাম বলছেন খবরদার দাজ্জালের সম্মুখে যাবে না দাজ্জালের জন্য প্রতি সালাতে দোয়া করো আল্লাহ মাইন আউদ বিকামিন ফেটনাতেল মাসে দাজ্জাল এ আল্লাহ তোমার নিকটে দাজ্জাল ফেৎনাদ থেকে আমি পানা চাচ্ছি প্রতিটি সালাতে বলতে হবে এই দোয়াটা আল্লাহ মহিন আউদ বিকামিন আদামিন আর জাহান্নাম ও আউদ বিকামিন আদাবিন কবরী ও ও আউদ বিকামিন ফেতনতিল মাহিয়া মামাত ও আউদ বিকামিন ফেদ্নতিল মাসে খের দাজ্জাল বিলাল রসুল্লা সাল্লাম যতক্ষণ পর্যন্ত এই দোয়াটি পাঠ না করতেন ততক্ষণ পর্যন্ত সালাম ফিরাতেন না আর আমরা ওই দোয়াটা পড়ি যে দোয়াটা রসুল্লা সাল্লাম আবু বাকরকে শিখিয়ে দিয়েছিলেন আবু বাকর তুমি যখন সালাত পড়বে তখন তুমি এই দোয়াটা পড়বে আল্লাহ ইন্নি জলাম তনাফ সিজুল মাং এই দোয়াটা আবু বকর রব্দহুকে শিখিয়ে দিয়েছিলেন এর অর্থ আগেরটা অবশ্যই ঠিক রাখতে হবে এই জন্য রসুল্লা সাল্লাম এইটা প্রতিদিন পাঠ করতেন তাই ওলামায় কেরাম একদল ওলাম কেরাম বলেছেন এই দোয়াটা পাঠ করা অজীব একদল ওলামায় কেরাম বলেছেন তবে সহিমতে এটা অজীব নয় কিন্তু এটা পড়া উচিত রসুল্লা সাল্লাম কখন এই দোয়াটা ছাড়তেন না ভাইয়ের আমার মাসি হেদার তো ভয়ঙ্কর হবে আপনার সামনে এসে বলবে আইনা আবুকা তোমার বাপ কোথায় বলবে মাতা মরে গেছে কখন মারা গেছে কাবলা আসানা সালাওয়াত আর সানা আমার বিশ বছর আগে দশ বছর আগে বাবা মারা গেছে আইনা না কাবরু হো তার কবর কোথায় তখন আপনি নিয়ে যে দেখাবেন হ্যাঁ কাবরা আবি আপরো আবি এটা হচ্ছে আমার পিতার কবর ও বলবে কে নাম জিজ্ঞাসা করবে না আপনার বাবার নাম মুখস্থ আছে ওর খাতায় লেখা আছে বলবে তমা ফলান হ্যাঁ উমুক কুঠো ফলানা তো মিয়া ফলানা হ্যাঁ উমুকের মা উমুক উঠো আপনার পিতা মাতা একবারে সেম আপনার পিতা মাতা দাঁড়িয়ে যাবে যা বলবেন ইয়া বুনাইয়া হাজার রদুল রজুল এ আমার সন্তান এই ব্যক্তি অনুসরণ করো আনুগত্য করো ইন্নাহু স ইনি হচ্ছেন সত্যবাদী কথা বুঝেছেন বলবে এ সত্যবাদী আর অনুসরণ করো এবার বলেন আপনাকে যদি এভাবে দাজ্জাল এসে পিতামাতাকে উঠিয়ে দিয়ে বলে আর আপনার পিতা যদি বলে আরে আমার এটা হচ্ছে সত্যবাদী অনুসরণ করো আপনি কি করবেন কি করবেন মানবেন না মানবেন না এখানে হাজারবার বলবেন হ্যাঁ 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 আপনি আমার রব হাজার বার বলবেন একবার বলবেন না তারপর এই বাংলাদেশের নারী পুরুষ এত একটা গাছে সুতা আর লাল কাপড় বাঁধতে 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 গাছ কি দেখা যাচ্ছে না ন্যাংটা পীর মুজগালায় বড় কাড়া কাড়া ভারত থেকে চুপে চাপে এসে এখানে পীর সেজেছে আর ওকে পূজা করছে বাংলাদেশের মুসলমান সুতরাং এই মুসলমানের সামনে যদি বড় পীর শয়তান চলে আসে দাজ্জাল আর বাপকে জিন্দা করে যদি খাড়ো করে বাপই বলে তার আনুগত্য করো তাহলে পারে এ সন্তান টিকে থাকতে পারবে কোনোদিন টিকে থাকতে পারবে না

এই জমি তম্বু খেত দাও ক্ষেত হতে লাগবে আপনি বলবেন আমার পাঁচ বিঘা জমিতে আম বাগান বানিয়ে দেন ও বলবে এই জমি আম বাগান বানিয়ে দাও আম বাগান বানিয়ে দেবে বুঝছেন ফল দাও ফল দিয়ে দিবেন এবার আপনি